নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, স্মার্ট কুকি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে অনেক সময় আপনাদের বলা হয়ে থাকে টেবিলে রাখা কিছু থ্রিডি মডেল ব্যবহার করে প্রাথমিক শ্রেণীর জন্য একটি ডেমো ক্লাস পারফর্ম করুন। এই পরিস্থিতিতে কিভাবে শুরু করতে হবে, কোন ভাষায় কথা বলতে হবে এবং কিভাবে অল্প সময়ের মধ্যে নিজের বিষয়বস্তুর ধারণা স্পষ্টভাবে উপস্থাপন করতে হবে, এই বিষয়গুলো না জানার কারণে অনেক ভালো প্রার্থীও পিছিয়ে পড়েন। তাই এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি ইন্টারভিউ বোর্ডের সামনে টেবিলে রাখা ঘনক, আয়তঘনক, গোলক বা শঙ্কু ব্যবহার করে কিভাবে একটি পরিষ্কার, প্রফেশনাল এবং নম্বর পাওয়ার মতন ডেমো উপস্থাপন করা যেতে পারে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Good morning class. আমার হাতে এই কাগজটা দেখতে পাচ্ছ তোমরা? এটা একদম চ্যাপ্টা, তাই না? মা যখন বাড়িতে রুটি বেলেন, রুটিও যেমন চ্যাপ্টা হয়, এটাও তেমন চ্যাপ্টা, তাই না? হ্যাঁ, একে খাড়া করে দাঁড় করানো যাবে দেখো তো? যাচ্ছে না। এবার আমার হাতের এই ডাস্টারটা দেখো দেখি, এটা কিন্তু চ্যাপ্টা নয়, এটা বেশ উঁচু এবং মোটা। এটা হাতের ওপর রাখলে হাতের অনেকটা জায়গা জুড়ে বসে থাকে, তাই না? এই যে জিনিসগুলো চ্যাপ্টা নয় বরং একটু উঁচু আর ভারী, যাদের সব দিক থেকে হাত দিয়ে চাপটে ধরা যায়, এদেরকেই আমরা কি বলি বলতো? ঘনবস্তু। তাহলে চলো আজ টেবিলে রাখা এই মডেলগুলো দিয়ে এদের আমরা নাম জানি। সবাই তৈরি তো? বেশ। এবার টেবিল থেকে আয়তঘন এবং ঘনকের মডেল দুটি হাতে তুলে নিন। দেখো তো এটা তোমাদের পেন্সিল বক্সের মতন দেখতে কিনা? এর নাম হলো আয়তঘন। এর কটা পিঠ জানো? চলো তো গুনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এর তো ছয়টা পিঠ আছে। ইট দেখেছো না? ইট, ইটও কিন্তু ঠিক এইরকম। আচ্ছা, আর যদি এই ছয়টি তলই একদম সমান হতো, ঠিক যেমন লুডুর ছক্কার মতন, এই এই মডেলটা দেখো, একে আমরা বলবো ঘনক। এর সব কটা ধার সমান। এবার টেবিল থেকে চোঙ বা সিলিন্ডারের মডেলটি তুলে নিন। এবার এই সুন্দর পাইপের মতন জিনিসটা দেখো দেখি, এর ওপর আর নিচটা কেমন, একদম গোল চাকার মতো বা বৃত্তের মতন, তাই না? একে আমরা বলি চোঙ। জলের পাইপও কিন্তু এরকম লম্বাটে আর গোল হয়। এবার টেবিল থেকে শঙ্কু মডেলটি তুলে নিন। আচ্ছা, জন্মদিনে মাথায় টুপি পরো না তোমরা? সেই টুপির আকৃতিটা এমন না, দেখো তো, এর নিচটা গোল হলেও ওপরটা কিন্তু চ্যাপ্টা না, দেখতে পাচ্ছ? ওপরটা একটা পেন্সিলের মতন সুচালো কোনা হয়ে আছে, দেখো। একে আমরা বলি শঙ্কু। তোমরা যে আইসক্রিম খাও সেটা উল্টে দিলেই কিন্তু এই শঙ্কু হয়ে যায়, বুঝলে? এবার টেবিল থেকে গোলক বা বলের মডেল যেটা থাকবে সেটা তুলে নিন।
সবশেষে দেখো এই বলটি, এর কি কোনো ধার দেখতে পাচ্ছ তোমরা? নেই তো। এটি সব দিক থেকেই কি গোল। একে আমরা বলি গোলক। মনে রাখবে, গোলক কিন্তু বৃত্তের মতন চ্যাপ্টা নয়, এটি সব দিকে ফুলে থাকে। যেমন তোমাদের খেলার ফুটবল, কমলা লেবু ভালোবাসো না? কমলা লেবু, আর কি রসগোল্লা। হুম। তাহলে আজ আমরা কি শিখলাম? ইটের মতন হলে কি হবে? আয়তঘন হবে। লুডু ছক্কার মতন সব দিক সমান হলে ঘনক হবে। আর পাইপের মতন লম্বাটে কিন্তু গোল চোঙ হবে। আর টুপির মতন হলে শঙ্কু। বাহ, চমৎকার। আর একটা বাকি থাকলো না বলো তো, কি ছিল আমাদের? গোলক। কিসের মতন দেখতে গোলক? ফুটবলের মতন। বাহ, চমৎকার। আজ বাড়ি যাওয়ার সময় চারপাশের জিনিসের সাথে এই নামগুলো মিলিয়ে দেখবে, কেমন? চলো তাহলে আজ এখানেই থাক, দেখা হচ্ছে পরের ক্লাসে। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো কঠিন সূত্র ব্যবহার করিনি, কারণ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী ক্লাস ফাইভের শিশুদের জন্য সূত্র মুখস্থ করা নয়, বরং আকৃতি চেনা ও বোঝা বেশি জরুরি। ইন্টারভিউ বোর্ডে আপনি যখন কঠিন সূত্রের বদলে শিশুর বয়স ও সিলেবাসের কথা মাথায় রেখে পড়াবেন, তখনই বোঝা যাবে আপনি একজন সচেতন শিক্ষক। আমাদের কাজ শিশুদের ভয় দেখানো নয়, বরং জ্যামিতির প্রতি ভালোবাসা তৈরি করা। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ডেমো ক্লাসে। ধন্যবাদ।